আসসালামু আলাইকুম। দুঃখের কথা রে ভাই, আসলে এই নিজে ঠকে গেলে কথাগুলো বলতেও কিন্তু লজ্জা লাগে, তারপরেও কিন্তু বলতে হবে, কারণ অনেকের জানার প্রয়োজন আছে। যাই হোক, আমি আগে একটু দেখাই। এগুলো কিন্তু আমাদের ফেন্সি মুরগির ফার্মে সবগুলো ফেন্সি মুরগির ডিম, আলহামদুলিল্লাহ প্রায় 10 দিনের ডিম, প্রায় 200 পিসের মতো এখানে ডিম আছে। আর এই ডিমগুলো আমি মেশিনে দিব বাচ্চা ফুটানোর জন্য। তো আমি সেই গল্পটা বলি। আজকে আমাদের ফার্মে লোক আসার কথা ছিল সে ঢাকা থেকে। সকালবেলায় আমার কাছে ফোন দিয়েছে, সকাল 8টা থেকেই দেখছি ফোন দিচ্ছে, আমি ধরতে পারি নাই। পরবর্তী 3 নাম্বার যখন ফোন দেয় তখন কিন্তু আমি ধরে ফেললাম ফোনটা। ও আমাকে বলল যে ভাই আমি তো আসতেছি, আমাদের বাড়িতে আসবে মুরগি নিতে, এই যে আমাদের ফার্মে যে ফেন্সি মুরগিগুলো আছে ফেন্সি মুরগি নিতে আসবে। তো আলহামদুলিল্লাহ আমাদের ফার্মে ফেন্সি মুরগি নিতে আসবে, ভালো। প্রায় 4-5 দিন আগে থেকে বলছে আমাদের ফার্মে ফেন্সি মুরগি নেবে, অনেকগুলো নেবে। তো আমার বেশ খুশি খুশি লাগলো যে অনেকগুলো বাচ্চা নেবে, সে দামাদামি করে না, যাক ভালো। আর আমি দামাদামি করে কখনো এই বাচ্চাগুলো বিক্রিও করি না। আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করেছেন তারা অবশ্যই জানেন। তো আমি তো আমার মনে কাজ করে যাচ্ছি। হঠাৎ করে 9:30টার দিকে, 10টা বাজে নাই, আমার কাছে আবার ফোন করলো যে ভাই আমি তো একটা বিপদে পড়ে গেছি। সে আগে পরিচয় দিয়েছে, সে অনেক পয়সাওয়ালা লোক, অনেক সম্মানী লোক। তো সম্মানী, বেশি সম্মানী হলে তাকে তো অবশ্যই সম্মান দিতে হবে। আমি এই আশা করেছিলাম যে সম্মানী লোক আমাদের বাড়িতে আসছে প্রাইভেট কার নিয়ে। তো আমি আগে জিজ্ঞাসা করেছি যে ভাই আপনারা কয়জন আসছেন? উনি বলল যে ভাই আমি আর আমার ড্রাইভার। তো ভাবলাম অনেক সম্মানী লোক আসছে আমাদের ফার্মে, তাকে সম্মান করা লাগবে। আমি অনেক দূর থেকে আসছে, আমি খাবার রেডি করলাম। তো 9:30টার দিকে আমার কাছে ফোন করছে, ফোন করে কয় ভাই তো আমি বিপদে। কেমন বিপদে? তো আগে ওনার গেট আপটা আগে বলে নি। উনি হচ্ছে হাজি লোক, নাম হচ্ছে আলমগীর হাজি গাবতলি কাউ। তো উনি আমাকে পরিচয় দিল গাবতলি হাটের উনি নাকি পরিচালক। তো আমি তো আশ্চর্য হয়ে গেলাম যে এত বড় লোক আমাদের ফার্মে আসবে। তো উনি অনেকগুলো মুরগি নেবে। তো আমি ওনাকে বললাম অবশ্যই যে আমাদের ফার্মে আপনি মুরগি নিতে পারেন, এই শৌখিন মুরগিগুলো নিয়ে কিন্তু বেশি মুরগি নিয়ে আপনি বেচার রাস্তা না পাইলে কিন্তু পরবর্তীতে আমাকে দোষারোপ করেন না, কারণ এগুলো বিক্রয়ের জন্য কোনো প্ল্যাটফর্ম নাই, শখের বশে মানুষে পালন করে। আর এখান থেকে কম বেশি কম বেশি করে বিক্রি করে যা আর্নিং হয়, অর্থাৎ ইচ্ছা করলেই কিন্তু এগুলো বিক্রি হবে না। আবার এমনও সময় আছে আপনাদের ফার্ম ধরে যে কেউ নিয়ে যাবে, এরকমও হয়। তো ওনাকে কিন্তু এই কথাগুলো বললাম। তারপর উনি আমাকে বললো যে না ভাই আমরা আসলে শখ করে নিচ্ছি, বিক্রির জন্য না। তো ঠিক আছে উনি নিবে, তো আর আমার কিছু বলার নাই। আসতেছে আস্তে আস্তে আমাকে বললো যে ভাই আমি তো বিপদে পড়ে গেছি। কি বিপদ? যে সিরাজগঞ্জ রোডে এসে গাড়ি নষ্ট হয়ে গেছে।
গাড়ির বিয়ারিং নষ্ট হয়েছে, বিয়ারিং চেঞ্জ করছি। তো বিয়ারিং চেঞ্জ করছেন, আলহামদুলিল্লাহ এখন তো ঠিক। বলে এখন বিপদ হয়ে গেছে, সেখানে উনি মাত্র 12,000 টাকা নিয়ে এসেছে। 12,000 টাকাতে হয় নাই, ওখানে আরও টাকা লাগবে, ওনার কাছে ক্যাশ নাই, যার কারণে উনি ব্যাংকে থেকে যে ট্রান্সফার করবে ওটাও জানে না, যার কারণে উনি আমার কাছ থেকে ক্যাশ নেবেন। বললো কি ভাই বিকাশে আমাকে 3,000 টাকা দিয়ে দেন যদি পারেন। তো আমার বিশ্বাস হলো মুরব্বী একটা লোক আমাদের বাড়িতে আসছে, বেচারি বিপদে পড়ে গেছে, দিই 3,000 টাকা। তো আমি দিয়ে দিলাম 3,000 টাকা। দিয়ে আমি ফোন দিলাম। ফোন দেওয়ার পরে উনি আবার কয় আমাকে যে ভাই 3,000 টাকা দিচ্ছেন, আমার আরও 1,000 টাকা লাগবে। তো আমার সাথে সাথে একটু সন্দেহ লাগলো যে আবার টাকা চাই। তো তাৎক্ষণিকভাবে টাকাটা কিন্তু আমি না দিয়ে বললাম, মিথ্যা কথা বললাম যে টাকা নাই আমার বিকাশে। উনি বললো একটু দোকানে গিয়ে আমাকে দেন। তা আমার দোকান অনেক দূরে, আমাদের ফার্মে যখন আসবেন তখন বুঝবেন আশেপাশে এখন দোকান নাই, সকালবেলা অনেক দূরে, আমি এই মুহূর্তে দিতে পারছি না, আপনি অন্য কোনোভাবে দেখেন সংগ্রহ করার চেষ্টা করেন পারেন কিনা। তো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি কিছুক্ষণ পরে ফোন দিলাম যে আসলে সমাধান হয়েছে কিনা। ওমা, ফোন বন্ধ। তখনই আমার সন্দেহ হইল যে আসলে উনি একজন ফ্রড। সাথে সাথে আমি বিকাশকে ফোন দিলাম। ফোন দিয়ে ডিটেলসটা বললাম। ডিটেলস তো বলি নাই, আমি বলেছি আসলে ভুল নাম্বারে আমি টাকা দিয়ে ফেলেছি, দয়া করে এই টাকাগুলো হোল্ড করবেন। তো বিকাশ তো আমাকে সরাসরি বলে দিল না ভাই সফলভাবে টাকা ট্রান্সফার হয়ে গেছে। তো তারপরে 3 দিন কার্য দিবসের মধ্যে আমরা চেষ্টা করব, যদি হয় তো আপনার কাছে টাকা চলে যাবে। তো এই অবস্থা। আমি সারাদিন তাকে ফোন দিয়েছি প্রায় 1টা পর্যন্ত, তারপরে কিন্তু ফোন খোলা ছিল, রিসিভ করেছে। এই আধা ঘন্টার মধ্যে আসছি ভাই, 1 ঘন্টার মধ্যে আসছি, সে কোথায় আছে সেটা কিন্তু বলে না। তো আমি তো তাৎক্ষণিকভাবে বুঝে ফেলেছি আসলে সে ফ্রড। তো এইরকমভাবে যদি কেউ আপনাদেরকে বলে তো অবশ্যই কাউকে বিশ্বাস করবেন না। আসলে বিশ্বাস হারিয়ে গেছে দেশ থেকে, কাউকে বিশ্বাস করবেন না, আমাকেও বিশ্বাস করবেন না। কেন বিশ্বাস করবেন? আমাকে অযথা আপনি কেন টাকা পাঠাবেন? যদি কোনো এভিডেন্স না পান অবশ্যই টাকা পাঠাবেন না। আমাদের এভিডেন্স আছে, আমরা একটা নির্দিষ্ট প্ল্যাটফর্ম থেকে বিজ্ঞাপনগুলো দিই। লক্ষ্য করবেন এই যে ফেসবুক কিংবা ইউটিউব থেকে যে বিজ্ঞাপনগুলো দিই, 2017 সাল থেকে আমাদের এই প্ল্যাটফর্মগুলো তৈরি এবং একই মোবাইল নাম্বার দিয়ে আমরা বিজ্ঞাপন দিয়ে আসছি এবং মোবাইল নাম্বারটা সচল। আপনারা পিছনের দিকে যত পোস্ট দেখবেন, ঘুরে আসবেন, দেখবেন সব কটা মোবাইল নাম্বার আমাদের সচল। এই যে একটা পরিস্থিতি। এছাড়া আমাদের ফার্মে থেকে যদি আপনারা মাল নেন, যদি মাল নেওয়ার চেষ্টা করেন তাহলে একটা কাজ করতে পারেন, আমাদের পেজের পিছনের ভিডিওর যে কমেন্টগুলো আছে কমেন্টগুলো আপনারা চেক করবেন। এখানে যদি আমি ফ্রডই হইতাম তাহলে অসংখ্য কমেন্ট থাকতো খারাপ খারাপ, কিংবা আমাদের কমেন্ট বক্সটা বন্ধ থাকতো। তো এই হচ্ছে ব্যাপার, আপনারা ঠকবেন না।
আর অযথাই কাউকে না চিনে অ্যাডভান্স পাঠাবেন না। আর এইরকমভাবে কেউ বাড়িতে আসতে গেলে আসলে বিপদ মানুষের আসতেই পারে, অবশ্যই যাচাই করে, অবশ্যই যাচাই করে টাকাটা দিবেন। তো এইরকমভাবে প্রতারণা হচ্ছে, আপনার সাথেও হতে পারে। সবাই সজাগ থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।